বন্ধুরে, হ্যাঁ, ইন আমি সাল্লাহ মরে গিয়ে গই, ইন আমি সাল্লাহ জাহান্নামে গিয়ে গই, ইন রাজ জান্নাতি বানাইলাম নাই। বন্ধুরে, এগুলো জানাজা নহজু। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। দেখো ও কোরআন শরীফের আয়াত এসেছে না, ও কোরআন শরীফের আয়াত এসেছে না নয়? হো
সে
কোরআন শরীফের আয়াত এসেছে। হ্যাঁ, জামিলাত কে বাজে।
দেলাওয়ার কি বাজাই
আচ্ছা, তো তো একাদশ পড়ুন সালাতুনিয়া।
ওই ওই রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
তাহলে কোরআন শরীফের আয়াত এটার জানা জানা হজ্জু। আচ্ছা, ওয়ালা তাকুম আলা কবরিহি। অবন্ধু, জানাজার পর্বত গেল গুই খন সমত এড়িলে মুনাফিকের খবর তো অনেক কেনা জিয়ারতের উদ্দেশ্য নতি ইউন। বন্ধুরে, অন যদি মুনাফিকের খবর জিয়ারত করন, আয় খুদাতে ইতারে খবর বুতুর মাফ করে দেন করিব। আর বন্ধুর কারণে, আর বন্ধুর কারণে মুনাফিকের খবর বুতুর মাফ করে দেন করিব। সুতরাং বন্ধু, অনেক খবর জিয়ারত নগরাইউন। ওয়ালা তাকুম আলা কবরিহি।
সুবহানাল্লাহ।
ইন কোন না? আচ্ছা, এখন লাই আয় ওনারা কই দি এখন সুন্নি কবরস্থান, এটা যদি পাক্কা ওয়াবি ঢুকো দিই ধর, এই মুনাফিকের জিয়ারত তারা তো গরম করতো না, ওই তারা কোন করতে গেলে তার গরম পরে এটা আল্লাহ সুন্নি কবরস্থান রে পবিত্র রাখবে যে ওয়াবি দফন করো কোনোদিন কোনোদিন ওয়াবি দফন করবে সুন্নি কবরস্থান। বল মুতল্লি হলো তো টিয়া পাইলে কবে খান বুঝছো আমি তার খাল তো ভাই যায় না এনে গলায় দি। মুনাফিকের খবর জিয়ারত করিবে, মুনাফিকের জানাজার নামাজ পড়িবে, মুনাফিক মারা গেলে ইন্না লিল্লাহ নকইবে, মুনাফিকের মেজান নযাবে, মুনাফিকের মেইফা করে দূর ননিবে, মুনাফিকের মেইফা বিয়ে ন দিবে, মুনাফিকের ইদ্দে ফিতর ন দিবে, কোরবানির চামড়া ন দিবে, যাকাত ন দিবে, কিছু করে না পারলেও এই মুনাফিকের ছায়া বেড়ে বেড়ে বামঠাং দিয়ে হুড়ি দিবে। তুই তুই হযরত মাওলানা মফজল আহমদ নঈমী বেদে, তুই তুই হযরত ইমাম শেরে বাংলা হুজুর বেদে। বড় করে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুশ্মন রসুল একবার আর মাথা ফাড়ি দিই হুজুরের দরবার তাসি হুজুরে এল লেখা লিখি এক লেখা কেসি সরকারবাদী গিয়ে সবার জিয়ালত গেলে সবার নিলে তারপর আর টাঙ্গুর উড়াই খাইন দিয়া তো মাপ জিও তার এখন তো সরণ আঠাশটা বার গেল জিয়ালত তার সাথে নিলি। হুজুরের লেখার এত তার আছিল বুঝছেন না, উকিলেও পাইত না, সরকারবাদী গিয়ে কেস
বাহ। হ্যাঁ
দুনিয়া আখরাত বেগিন বুঝতো আল্লাহ এত দেমাগ লইয়ের দুনিয়াতে এসে। এবার যদি আল্লাহ দেমাগ ন দিত এই জঙ্গলি ফার ভিতর ইনুর লইয়ের এত বড় ডিগ্রি মাদ্রাসা করে হইত।
হ্যাঁ ঠিক ঠিক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো মুনাফেক বহুত আছিল। হুজুরের মাদ্রাসাত আর মমতাজ সেন মানে গিয়া খালত দন করু এবার তো ফুয়াশানো আছিল তো কোটি কোটি টিয়ার মালিক খদুজুর আয় আসছে দি অনর মাদ্রাসা একখানা বড় করে গড়ে দিবেন। অত বড় খুশি হই আই তো কে তো নখুঁজি আই ফলের দাম তুলি ফেললেই না পাঠাই চল তুলি ফেললেই না পাঠাই এত আইনে আই কেতন বড় দানবী টানবী রানী এর ন হই আল্লাহ যাতে দয়া লাগিতে গড়ে দিব কেয়ার কাছে আত্মতন্য আছিল, বড় বেশি স্বাধীন ব্যক্তি আছিল।
নাসির
আজকাল গুরু গুরু মুলি সাহেব কত না মাদ্রাসা দিদি এর বিহার করা শুরু করছি। এই মফজল আহমদ নঈমী সাহেব যদি এই যুগত এই ফাজল মাদ্রাসা দেখাই রে যদি বড় বড় পয়সা কাছে যাইতো টিয়া মারতু তাহলে এবার বিল্ডিং গান ছতলা নতলা নইতো।
হয়তো
এনেকান কর দিকে ঈদে ফল রে আজও আস্তন না করে এনেকান কর দিকে ঈদে দুয়ারলে বোয়া নিলে তিন তিন নম্বরের বউ রাখিবার জায়গা তো নেই।
নাই।
হুজুর রেডিলে করি বেরিয়ে আসিল এই হলো আল্লাহর ওলি তারেক দুনিয়া তারেক দুনিয়া। আজকাল গুরু গুরু মুলুইল তো কত তর ঘর কাদুর পর সালাতুলিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এই এডিলে আর গছিল আল্লামা ইদ্রিস রবি সাহেব বলখালির এখন গণ করে গুদমর ডাবালা ফাইডি দে আরে বুতুর গলা দা গলা দিলে হাঁড়ি যাবে কই হাতের ডর লাগতে তো ভরে যাবে না কোনো। আমি বহুত বার চাইতাম গই এবারে তো এনে মহব্বত করে চাইতাম আসছিলি এবারে একটা বহুত গে যাই হোক ওই হইতাম চাইতি যে এখন বড় বড় বুজুর্গ আলেমল আছিল তাহলে মুনাফে করে হনসমত স্থান ন দুজুগে।
হুজুরের শিক্ষক লইবের সময় তো টুঙ্গুই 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 লইতু দে, এবার আকিদা বালা আসেনি, এবার লেখাপড়া বালা আসেনি, এবার কেন একখানে জমাত গেছাউলি একখানে ওয়াবে গেছাউলি বে নলইতু। হ্যাঁ, মতে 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 বার মিথ্যা ভাত গলা দিলি হুজুর তিয়া ন দেখে এড়িলে ভাজিয়ে দেন, কিন্তু হুজুর সামনে ইয়ের কোনোদিন স্থান হইতো। আচ্ছা হুজুর জনগুর পরে দুয়ো কেন সদর বদর করলিও তারার বেইজ্জত তারাও এবার চাই রই খনমিকে শান্তি না পার কে বিয়ে করি না পারলি ঠ্যাং ঠ্যাং ছাত্রী বিয়ে করি ফেলাম, কথা না বুঝিলে? হ্যাঁ, বদুয়া বদুয়া। হুজুর মেয়ে দিতে চাই চাই আলেম অলর সন ইনুর দিলে কত সুন্দর লাগে। এই হুজুর হুজুর মেয়ে দিতে চাই চাই আলেম অলরে হুজুর ফোন ফরাই গে মাদ্রাসা হুজুর হলুদের ফরে বাংলা লাইনে থরগো ন হয় অবু তাই দুনিয়া তুমি গেলে গিয়ে দিন ধর্ম খন ধরে রাখব। তাহলে আমি অনুরোধ করছুম হুজুরের ফলন যে কেন যে খনকে যেন হুজুর রাখিদের বারা নচলে, হুজুর রাখিদের বারা চলিলি, হুজুর আকিদের বার মিথ্যে চলিলি, আমি মনে করছিলাম দেব হুজুর নয়।
ঠিক।
দর্শের পরম সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মদিনা हमें पहुंचा दे खुदाया के देखो खूब बदर बारे मोहम्मद सलाতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আহা, জামিয়ার মধ্যে আই কামালত ফরির আল্লামা নইমিশা হুজুর তিনতলার মধ্যে খানি কোন আরাম কর ইবে কেন যাই আর ফুটছু নইমিশার ডাকে এই খিললে বাড়াবাড়ি বাচ্চি দে নইমিশা হুজুর এনে মানে গঞ্জি আছে তো গদ বড় তোর কি এই যে দুজনে আফারা বেশি তো জীবন বেশি আপ তো জীবন এক ঘন্টা দেড় ঘন্টা হচ্ছে চলে দেখেন এলমি হচ্ছে এলমর হচ্ছে।
চলে।
হায় আশ্চর্য, এক একজনের জবানও দি এক এক আলফাজ আরবি বাইরে দে ইন গোড়া গোড়া ডিকশনারি সম্পর্ক দুজন।
তো আজার হইবে আর উস্তাদ এখন এবারে তাই বালা করি নচিনি ছাত্র জীবন তুই গিয়ে গিয়ে এখন দুজুর অনল্য আয় নৈমিষের প্রিয় ছাত্র আসলাম আর বেশি দিতে এখন দুজুর অনল্য তিন সহ্য করছে দিবে খড়িয়ার হুজুর খদড় নুখোস এবে আলাম যাস আলাম যাস
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খদড় এবে খরচ ফেরস গিয়ে করতে এবে আলাম যাস খদড় আমি মুসলমান নবীর ডরাই খদড় হুজুর আর কদ খদাই মুসলমান নবীর ডরাই খদিবি আলাম যাস খদড় এই প্রতি হাতে ভক্তি শিবের প্রতি এ তাই নসিন তো আর জোর কদে খদড়ি বেলাম যাস উড়ো এবে মারন তাইলে কি গো এবে বড় মুহাক্কিক মুদাক্কিক আলেম খদড়
সুবহান আহ সুবহানাল্লাহ।
ফোর হিল নটা বাজে গিয়ে এরকম হিসাব রাশিয়া তোমার দেওয়ার পর ফটো বাড়ি গিয়ে বাড়ি বাজা বাড়াবাড়ি আর হেডাই তো ছিল এই মাথা হেডাই তো।
মাশাআল্লাহ। আহ আহ
বহুত বড় মুহাক্কিক আলেম, বহুত বড় বড় দুয়া আলেম আয় নাম নকর আল্লামা নুরসাবা নইমি সাহেব কেবলারে এলাম যাচাই করতে এসি চট্টলার বড় বড় দুয়া আলেম বিখ্যাত আলেম তে এলাম যাচাই করতে এসিয়া তে উজুর ডাক দিয়েছিল আল্লামা মফজল আহমদ নইমি সাহেব কেবলা। তো কথাবার্তা নেলাইও রাতিককে কষ্ট দেখো দেবা অনরা আর হুজুরের পরীক্ষা করতে এসো যে আয় কেন কথা কো অনরা আর হুজুরের পরীক্ষা করতে এসো যে আয় হুজুর ছাত্র অনরা দুজনে আল্লয় হন বিষয়ে হন হন বিষয়ে হন ফনরুর আলাপ করিবেন আল্লয় করুন আই জিত বাজে দিও এ তার উস্তাদে কবি।
সুবহানাল্লাহ।
বড় বড় দুনু আলেম মফজল আহমদ নঈমী হুজুরের কাছে আর মাইনি আর মাইনি শেষ প্রান্ত হুজুর হতে মফজল তোর ফরাই দেওয়ার সাধ্য কই তুই যে ইজ্জত আর দিফিলে লিয়া দিয়ে হ্যাঁ সদাই মেহমান হিসাবে তারা রেডিলে ধরে নেবে তুই যেডিলে খোয়াশ করে দজ্জুস কারণ আর দরবারের মেহমান
আহ আহ।
চিন্তা করছেন না তাল্লা হইতে ইবে ফিরে দিয়ে।